আকাশ থেকে পড়ল যন্ত্র, চাঞ্চল্য এলাকায়। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মারুপ চক গ্রামে রবিবার সকালে এলাকার কিছু মানুষ দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে। সেই যন্ত্রটিতে আবার মিটমিট করে লাইট জ্বলছে। স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। কি এই যন্ত্রাংশ যাতে আবার লাইট জ্বলছে? দ্রুত ঘটনার খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ এসে ওই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যন্ত্র দেখতে হুলুস থুলুস কাণ্ড পড়ে যায় এলাকায়।
একটা সুতার মতন ঝুলছিল, বেলুনের মতন। তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিলো, আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
মানে ওর লাইট টাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইট একটু একটু জ্বলছিল,
মানে মেশিন ছিল নাকি বেলুন টেলুন ছিল?
মেশিনের মতন একটা ছিল।
মানে আতঙ্ক লাগছিল।
হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
আচ্ছা, কখন পড়েছে এটা?
ওটা কখন পড়েছে বুঝতে পারিনি, কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে।
সকালের দিকে লক্ষ্য পড়েছে।
হুম, হ্যাঁ, আতঙ্ক লাগছিল।
ও, আতঙ্ক লাগছিল। ও, তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে।
কী মেশিন কিছু জানতে পেরেছেন?
না, কিছু বুঝতে পারিনি তো।
কোন গ্রামে হয়েছে এটা?
এটা মানিকচক গ্রামে।
মারিচক।
এখানে একটা তারের তার আছে, এখানে লাইনের তার। তাই দেখলাম একটা বেলুন বেলুন ঝুলছে, দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল। আর একটা কি সাদা মতো ঝুলছে, সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কী করি, এটা কোনো জিনিস আছে কি না। হ্যাঁ, তো দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল।
সেই কিসের জিনিস কিছু বুঝতে পেরেছেন মেশিনটা?
না, কিছুই বুঝতে পারছি না কি কী আছে না আছে, এটা আমরা কিছুই বুঝতে পারছি হ্যাঁ, মেশিনটাতে তারিখ দেওয়া আছে।
মেশিনটাতে কিছু লেখা রয়েছে? কত তারিখ দেওয়া, মানে আজকের তারিখ দেওয়া আছে?
হুম।
আর
আর আর কিছু তো বুঝতে পারছি না।
মানে মেশিনটাতে লাইট টাইট কিছু চলছে?
হ্যাঁ, লাইট একটা জ্বলছে, লাল লাল লাইট জ্বলছে একটা।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।